B cube C.
A cube C minus চারটা বত্রিশ এ স্কোয়ার বি স্কোয়ার। তো ছত্রিশ থেকে বত্রিশ বাদ দিলে কত হয়? Four A square B square minus four A cube C.
Four.
আমরা এখান থেকে ফোর এ স্কোয়ার কমন নিতে পারি, তাহলে B square minus A C, B square minus A C.
C.
আচ্ছা, তাহলে এখন বলতেছে যে প্রথমটার মূলগুলো সমান। আচ্ছা, এখানে প্রমাণের বিষয় কি? এখানে দ্বিতীয় সমীকরণটা আমাকে একটু বলো তো দেখি, দ্বিতীয় সমীকরণ কি আছে?
A A C into x plus one into x plus one এর whole square equal four b square x.
A C whole square equal B square X. আচ্ছা, এটা দ্বিতীয় সমীকরণ, এর মূলগুলো জিরো বানাতে হবে, তাই না? মানে নিশ্চয় জিরো, মূলগুলো সমান করতে হবে, নিশ্চয় জিরো বানাতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ডি এর সমান জিরো নিয়ে ওইটার কাজ করব। তো এখন এক নং এর মূলদ্বয় সমান হলে ডি ওয়ান সমান জিরো, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে ফোর এ স্কোয়ার ডি ওয়ানের মান বসাই দাও, বি স্কোয়ার মাইনাস এসি এত সমান জিরো, তার মানে।